নদীর তীরে নির্মাণ করা হয়েছে সেতুর অ্যাবাটমেন্ট, দুই পাশে ফেলে রাখা হয়েছে নির্মাণ সামগ্রী, মরিচা ধরেছে রডগুলোতে। পিরোজপুরের নাজিরপুর ও বাগেরহাটের চিতলমারী উপজেলার সংযোগস্থল তারাবুনিয়ার এলাকার বলেশ্বর নদীতে দুই হাজার তেইশ সালের মার্চে পাকা সেতু নির্মাণ শুরু হয়, যা শেষ হওয়ার কথা ছিল তিন মাসের মধ্যে। অথচ মেয়াদ শেষ হওয়ার প্রায় আড়াই বছরে নির্মাণ হয়েছে মাত্র দুইটি অ্যাপার্টমেন্ট। এলাকাবাসী বলছে, ঠিকাদারি প্রতিষ্ঠান ইফতি ইটিসিএল এর মালিক ছিল বিগত সরকারের মন্ত্রী সম রেজাউল করিমের ঘনিষ্ঠ। মন্ত্রীর প্রভাবে নিজেদের ইচ্ছে মতো কাজ করছে তারা। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সরকার পতন হলে ঠিকাদার পালিয়ে যায়। এদিকে সেতু নির্মাণ না হওয়ায় ভোগান্তিতে দুই উপজেলার এক লাখের বেশি মানুষ।
খুলনা জেলা, বরিশাল জেলা অন্তত কোন রকম ষাট সত্তরটা গ্রাম আছে। এই এই হিন্দি সমস্ত কিছু তরকারি, মাছ, ছাগল তা এইখান থেকে পার হয়।
আওয়ামী লীগ সরকার থাকতে মন্ত্রী আমাদের শমা রেজাউল করিম, তার ভাই করছে কাজটা। এখন দীর্ঘদিন ফেলানো রয়েছে, তারা তো নাই এলাকায়, দেশে নাই।
স্কুলে যাতায়াতে আসতে সমস্যা হয়, পানি বা পানি পানি তলিয়ে গেলে তখন আমাদের bridge টা তলায় যায়, আমরা হাঁটা চলায় করতে পারি না।
কয়েকদিন পর পর এই bridge টা ই হয়ে যায়, মানে ভাঙে যায়, আবার মেরামত করতে সমস্যা হয়।
যদি bridge টা হতো তাহলে আমাদের খুবই উপকার হতো।
নাজিরপুর উপজেলা প্রশাসন বলছে, প্রকল্পটি দুর্নীতির অভিযোগ রয়েছে, এই কারণে বিষয়টি তদন্তাধীন রয়েছে। তবে থেমে থাকা প্রকল্পগুলোর তালিকা স্থানীয় সরকার বিভাগে পাঠানো হয়েছে। এ বিষয়ে এলজিইডির উপজেলা বা জেলা অফিসের কোনো কর্মকর্তা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।
দুর্নীতির অভিযোগ যেই প্রকল্পগুলোতে রয়েছে সেই প্রকল্পগুলোতে আপাতত বরাদ্দ স্থগিত রয়েছে। এই প্রকল্পের দুর্নীতির অভিযোগ সমাধান আশা করছি খুব দ্রুত সম্ভব হবে। প্রকল্পগুলো আবার সেখানে পুনরায় বরাদ্দ দেওয়া হবে।
পঁয়ত্রিশ মিটার দীর্ঘ তারাবুনিয়ার গার্ডার সেতুর নির্মাণ ব্যয় ধরা হয় তিন কোটি একান্ন লাখ চোদ্দ হাজার টাকা। সময় সংবাদ, pirojpur.